সোনা ওঠ মা, ওঠ। এ সোনা উঠবি তো? হ্যালো ফ্রেন্ড, দেখো সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে এসে ঘুমিয়েছে। এই যে উঠতে চাইছে না, এই যে উঠতে চাইছে না, সকাল সকাল উঠে, হ্যাঁ এখন আর উঠতে চাইছে না। উঠে পড়ো সোনা, সোনা, এ সোনা উঠ, উঠ, উঠ মা, উঠো, উঠে পড়ো, উঠে পড়ো মা, পড়তে বসতে হবে তো, চুলগুলো বেঁধে দেবো, চলো উঠো, চ মা, সোনা, এ সোনা, কুচ্চু মা, আমার কুচ্চু সোনা, কুচ্চু সোনা, উঠে পড়ো। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, দেখো সবাই দেখো, সন্ধ্যা হয়ে গেছে, সকাল সকাল উঠে স্কুলে যায়, কত কষ্ট, ঘুম থেকে উঠতে চাইছে না। দেখো কটা বাজছে, উঠতে চাইছে না। দেখো সবাই ফ্রেন্ডরা, উঠে পড়ো মা, উঠে পড়ো, উঠে পড়ো। এই যে স্কুল ব্যাগ, এই যে স্কুল ব্যাগ, দেখো সবাই স্কুল ব্যাগ রয়েছে। এখনও মেয়ে ঘুম থেকে ওঠেনি, এবার দুধ খেয়ে পড়তে বসবে। উঠে পড়ো মা, উঠে পড়ো। এই যে ঘুমিয়ে আছে, উঠে পড়ো। এই যে আমি জল গরম করছি ওর জন্যে, জল খাবে। এই যে জল গরম করছি এখন। আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না ফ্রেন্ড, কী করব, শীতকাল পড়ে গেছে। শোনা ওঠ, ওঠ মা, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, ওঠ। বড় হয়ে গেছিস, এখন আঙুল চুষার মতন বয়স নয়। হ্যাঁ 5+, উঠে পড়ো, চলো পড়তে বসতে হবে। এই যে, এই যে আমাদের সোনা মা চললো, এই যে চলছে দেখুন, চলছে দেখুন, এই মায়ের গায়ের উপর চেপে পড়বে। উঠো, ঘি ঘি না, চলো, এই যে চলো।
যাও যাও। কি হলো আবার? আবার কি হলো? কি হয়েছে বল? মুখটা দেখুন, মুখটা দেখুন। কি করছিস? মুখ ধুয়ে মা।